পার্শ্ববর্তী রাজপুর এবং চন্দ্রকোনা বিধানসভা বন্যাপীড়িত প্রায় পনেরো কোটি পঁচিশটি গ্রাম থেকে যে তিন চার হাজারেরও বেশি বানভাসীরা এসেছেন কুড়িটা নৌকা করে দেশি নৌকা করে আমি আমার অত্যন্ত বছর কষ্টে থাকা এলাকার পীড়িত মানুষজনকে বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং বিরোধী দলনেতা হিসেবে আমার পক্ষ থেকে আন্তরিক সহমর্মিতা সংহতি সমবেতিতা একাত্মতা জ্ঞাপন করছি আমাদের আজকের কর্মসূচিতে আমি আপনাদের সঙ্গে প্রায় এক কিলোমিটার ফেটে এসেছি আমি আপনাদের অনেকের কাছ থেকে বন্যার খবর জেনেছি অনেক গ্রামের বন্ধুরা আমাকে লিখিতভাবে অপর্যাপ্ত ত্রাণ ত্রাণে এবং বিশেষ করে শিশু খাদ্যের অভাব কেউ হঠাৎ মারা গেলে তাকে শ্রদ্ধা করার অসুবিধা পানীয় জলের অসুবিধা এবং গবাদি পশুরা নির্ধারণ কষ্টের মধ্যে আছেন এই কথাগুলি তারা বলেছেন ভাইরা রাস্তা করে দেন মাঝখান দিয়ে রাস্তা করে দেন রাস্তা করে দেয় আমরা জনগণের পাঠিয়ে জনগণের জন্য অসুবিধা না আস্তে আস্তে সব ছোট গাড়িগুলো আগে বেরিয়ে যায় বড় বেরিয়ে রাস্তা করে যায় যুব মোর্চার ভাইরা নগরের সঙ্গীত সভাপতি আপনি আপনার কর্মীদের নিয়ে ছোট গাড়িগুলোকে বের করে দেন আমরা আমি আপনাদের সামনে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মিথ্যাবাদী যার মিথ্যা লগ্নে জন্ম মাননীয় বিধায়ক শীতল কাপা ঢাকা সাংগঠনিক জেলার বিজেপি তরুণ সভাপতি তন্ময় দাস আরামবাগ সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি যেহেতু চন্দ্রকোনা আরামবাগ সাংগঠনিক জেলার অন্তর্গত ভাই সুশান্ত বেড়া আরামবাগের মাননীয় বিধায়ক মধুসূদন ভাগ এবং অন্যান্য জেলা নেতৃত্ব তারা এসপিওর কাছে যাবে আপনাদের দুর্দশার কথা বলতে আমি সর্বতরের নেতৃত্ব যারা আছেন রামবাবু থেকে হাসিটি থেকে বাবু থেকে আমি সকলকেই চিনি একান্ত ভাবে পাঁচ বছর কাজ করছি তার বাইরেও প্রশাসনিকভাবে আমরা পশ্চিম ধারে না কিন্তু মনে প্রাণে আত্মায় আমরা সবাই সিংহ শিশু বিদ্যাসাগরের দেশের লোক অর্থাৎ আমরা সবাই নেতা করে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এই অহংকারী দাবি দুর্নীতি শিরোমি চাকরি নেই শিল্প নেই কৃষক আলু চাষি কতক ধান চাষি কতক আট হাজার দুশো স্কুল বন্ধ ছ হাজার আটশো অষ্টাশি শিল্প বন্ধ ইনি কালকে ঝাড়গ্রামে যা করেছেন প্রাত স্মরণীয় ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় বিদ্যাসাগরের অপমান ছাড়া অন্য কিছু না আপনারা দেখেছেন ভিডিও উত্তরীয় ছিল এই উত্তরীয় ছিল কথা ওনার অভাব আছে তুমির মানুষ ভাইপর কাছে পৌঁছে গেছে উত্তরীয়টা বিদ্যাসাগর মহাদিয়েছে তাও পুলিশের হাত দিয়ে আপনি ক্ষমাচার মত আপনি কে আমরা ভারতীয়রা বাঙালিরা দু হাজার একুশের বিধানসভা ভোটে হেলিকপ্টার চড়ে এসেছিল কলাবাজ ভাইতে হচ্ছে বর্ণ পরিচয় স্রষ্টার

তাদের যাতে দুটো লক্ষীর ভান্ডার স্বাস্থ্য সাথের কার করে দেওয়া হয় তার ব্যবস্থা মোবাইলে রিচার্জ করতে লাগে কত সাড়ে তিনশো সাড়ে তিনশো

আপনার চুপি পড়ে রোহিঙ্গা আর বাংলাদেশে মুসলমান আসতে পারে কোনো বাঙালি আসবে হচ্ছে মুম্বাই থেকে জীবন নষ্ট করা সবাই নাম তুলবে সবাই নাম তুলবে কিন্তু বাংলাদেশে মুসলমান রোহিঙ্গার নাম থাকবে বলছে বাংলা পরিচিত টাকা পায় না আমি যাই দু হাজার পনেরো সালো

আর ছোট গ্যারেন্টারের নাম শুভেন্দ্র বঙ্কিমচন্দ্রের বলা সঙ্গে মাত্র শ্যামাপ্রসাদ মুখার্জির বলা ভারত মাতা কি জয় আর আমরা হিন্দু সবার শেষে বলবো